Bismillahir Rahmanir Rahim. I am Tawheeda Rahman, Assistant Teacher, Srishti Central School and College, Rajshahi. প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের পরীক্ষার জন্য তোমরা নিশ্চয়ই একটা প্রিপারেশন। আজকে আমরা আলোচনা করব আমাদের তৃতীয় সেমিস্টারে অর্থাৎ শর্ট সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সে অধ্যায়গুলো থেকে ঠিক কী ধরনের প্রশ্ন আমরা আমাদের নিজেদের পরীক্ষার জন্য রেডি করব বা কিভাবে আমরা অধ্যায়গুলো থেকে প্রশ্নগুলো বেছে আমরা দেখব পরীক্ষাতে আসতে পারে কোন ধরনের প্রশ্ন বা পরীক্ষায় আমরা কীরকমভাবে সেগুলো অ্যান্সার করব, এগুলো নিয়ে আমরা জানব। প্রথমে চলে আসি, তোমরা অলরেডি শ্বসন অধ্যায় থেকে একটি ক্লাস পেয়ে গেছো, তো শ্বসন অধ্যায় নিয়ে আমরা আলোচনা করছি না। আমরা আজকে আলোচনা শুরু করব শব্দ থেকে। শব্দ অধ্যায়টি কিন্তু আমাদের তৃতীয় সেমিস্টার পরীক্ষায় আছে। শব্দ থেকে তোমরা প্রায় যে প্রশ্নটা করো যে কি ধরনের প্রশ্ন হবে, হ্যাঁ শব্দ থেকে অনেক ছোট প্রশ্ন পারে, যেরকম আমরা বলি যে কম্পাঙ্ক কাকে বলে। আমার মনে হয় তোমরা অ্যান্সারটা পারবে। কাকে বলে বলো তো? হ্যাঁ, কোনো কম্পনশীল সেকেন্ডে যতবার কাঁপে সেটাই হচ্ছে তা কি কোনো বস্তু কম্পাঙ্ক। আর কম্পাঙ্ক সৃষ্টিকারী বস্তুই করে কম্পনশীল বস্তুই শব্দ উৎপন্ন করে। আচ্ছা, এরপর চলে আসি আমরা এখান থেকে আরো কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা শব্দ অধ্যায়ে অনেকগুলো অনুশীলনীর যে অঙ্কগুলো রয়েছে সেগুলো তোমরা দেখবে। অনুশীলনীতে কিন্তু একটা অঙ্ক রয়েছে, তোমরা দেখো ঠিক এখানে কি আছে বলো তো, যে একটা তীরে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, এখানে বায়ুতে শব্দের বেগ দেওয়া আছে, আর ডুবুরি অর্থাৎ সমুদ্রের নিচে একজন ব্যক্তি আছে, সে বিস্ফোরণের শব্দ শুনলো। তো প্রশ্নটা এখানে আছে, বোমা ফাটার স্থান থেকে তীরে অবস্থিত লোকটি কতক্ষণ পর শব্দ শুনতে পাবে? তো আমরা প্রথমে যেটা লক্ষ্য করব এই অঙ্কগুলোতে, যে কোন ব্যক্তি কোন মাধ্যমে শব্দগুলো পাচ্ছে। হ্যাঁ, তীরে দাঁড়ানো ব্যক্তি কিন্তু তোমার কি মনে হয় বায়ু মাধ্যমে শব্দ শুনতে পাচ্ছে। যদি তোমাদের বইয়ে দেওয়া আছে 343 মিটার পার সেকেন্ড হচ্ছে শব্দের বেগ বায়ুতে, কিন্তু এখন অঙ্কের ক্ষেত্রে ঠিক অঙ্কে যে বায়ুতে যে বেগটা দেওয়া থাকবে সেই বেগ দিয়েই কিন্তু তোমাদেরকে কি করতে হবে, অঙ্কটা করতে হবে। অঙ্কটা যদি দেওয়া থাকে, আমাদের বইতে যেরকম দেওয়া আছে শব্দের বেগ 330 মিটার পার সেকেন্ড এই অঙ্কে দেওয়া আছে, তাহলে কিন্তু আমরা 330 দিয়ে অঙ্কটা করব। তো অঙ্কটা করার ক্ষেত্রে আমরা কি করব, তোমরা জানো যে ধরো বায়ুতে যেই ব্যক্তি বায়ু থেকে বা তীরে দাঁড়ানো ব্যক্তির ক্ষেত্রে আমরা শব্দের বেগটা কি রকম ভাবে দেখাবো। তীরে দাঁড়ানো ব্যক্তির ক্ষেত্রে শব্দের বেগটা কি ডিভাইডেড বাই, তাহলে বেগ সমান কি দূরত্ব, দূরত্বটা এখানে যা দেওয়া আছে, তীরে দাঁড়ানো ব্যক্তির দূরত্ব কত দেওয়া আছে, যে দাঁড়ানো লোকটি, তীরে দাঁড়ানো লোকটি ও ডুবুরি বোমা ফাটার স্থান থেকে 33। তাহলে আমরা কি করব, এটাকে আমরা দূরত্ব হচ্ছে এত আর এটা হচ্ছে সময়, আর আমরা এখানে কি করব, ভিটা উঠে গিয়ে এখানে লিখবো আমরা 330। তারপর আমরা কি করব, এটাকে এখানে চলে আসবে টিটা চলে আসবে, তারপর আমরা 300 এটা দিয়ে আমরা ভাগ করলে কি পাবো, এটা পাবো এই যে ব্যক্তি তীরে দাঁড়ানো ব্যক্তি কতক্ষণ পরে শব্দটা শুনতে পাচ্ছে। এরকম ভাবে ডুবুরির ক্ষেত্রেও যদি দূরত্বটা যদি একই থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আমরা এরকম ভাবে অঙ্কটা করব। আচ্ছা, তা আমার মনে হয় না তোমাদের শব্দ অধ্যায় থেকে অঙ্কের কোনো প্রবলেম হবে, তবে তোমাদেরকে মনে রাখতে হবে ওখানে শব্দের বেগটা যা দেওয়া থাকবে আমরা সেটা ধরেই অঙ্কটা করব। আমাদের বইতে কিন্তু 343 মিটার পার সেকেন্ড দেওয়া আছে, কিন্তু এখানে কিন্তু উল্লেখ করা আছে 330 মিটার পার সেকেন্ড, অথবা আমাদেরকে 330 ধরেই অঙ্কটা করতে হবে। এরপর চলে আসি এখান থেকে আর কি হতে পারে। ধরো এই যে শব্দ সঞ্চালিত হয়, বোমা ফাটার পর সব ডুবুরি একই সময় শব্দ শুনতে পাবে, তার পক্ষে যুক্তি দেখাও যে কে কোন মাধ্যমে শব্দটা শুনতে পাচ্ছে, এটা তোমাকে যুক্তি দিয়ে ব্যাখ্যা দিয়ে প্রমাণ করতে হবে যে কে কে আগে শুনলো কে পরে শুনলো। ঠিক প্রশ্নটা যেভাবে আসবে আমরা সেরকম ভাবে অ্যান্সার করব। যদি বলে কে আগে শুনলো কতক্ষণ আগে শুনলো, তাহলে আমরা কি করব, দুটো সময় বের করে বিয়োগ করলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কে আগে শুনলো এবং কতক্ষণ আগে শুনলো। আচ্ছা, এরপর চলে আসি শব্দ অধ্যায় থেকে আরো কতগুলো ছোট ছোট কোশ্চেন তোমরা জানো যে নয়েজ এবং সুশ্রাব্য শব্দের মধ্যে পার্থক্য, এরকম প্রশ্ন কিন্তু আমরা ক্লাসে অনেকবার করেছি। তারপর এখান থেকে আর কি আসতে পারে বলতো? হ্যাঁ, একজন ব্যক্তির ক্ষেত্রে নাম দিল যে সে একটা কোনো কিছু হাত থেকে পড়লো, তারপর সে শব্দটা শুনতে পাচ্ছে, তো তখন কি করলো, সে বস্তুটাকে যখন হাত দিয়ে ধরলো তখন কি শব্দটা বন্ধ হয়ে গেল। তো এটা হওয়ার কারণটা কি সেটা আমরা তো জানি যে হাত থেকে পড়ে গেল শব্দ হচ্ছে মানে কি বস্তুর কম্পন হচ্ছে, বস্তুর কম্পন হচ্ছে, যতক্ষণ বস্তুটা কাঁপবে ততক্ষণই শব্দ উৎপন্ন হতে থাকবে, তাই না? এখন শব্দটি উৎপন্ন হওয়ার পর কিভাবে এটা শ্রোতার কানে পৌঁছে গেল, এটা আমরা কিরকম ভাবে অ্যান্সার করব। তোমরা ক্লাসে কিন্তু এই প্রশ্নটির অ্যান্সার কিন্তু বারবারই একটু এলোমেলো করে ফেলো। তা আমি এখানে গুরুত্বের সহকারে তোমাদেরকে বলছি, প্রশ্নটা অ্যান্সার করার ক্ষেত্রে তোমরা যেটা লক্ষ্য রাখবে সেটা কি, কোনো
Their way from the source all the way to your brain? Take a trumpet, for instance. When it's played, it makes sound waves in the air. The outer ear catches the waves, which then travel through a narrow passageway called the ear canal. The sound waves reach the eardrum, which is a membrane roughly half the size of a dime. They make the eardrum vibrate, which in turn vibrates three tiny bones called the malleus, incus, and stapes. These bones amplify or increase the sound vibrations and send them to the cochlea. The cochlea is shaped like a snail and is the size of a garden pea. It is filled with fluid, and the sound vibrations make this fluid ripple, which creates waves. Hair-like structures called stereocilia sit on top of hair cells and are grouped together as hair cell bundles inside the cochlea. The hair cells inside the cochlea ride these waves, and the hair bundles are moved. The hair bundle on top of the hair cell turns these movements into electrical signals. As the hair bundles are moved, ions rush into the top of the hair cells, causing the release of chemicals at the bottom of the hair cells. The chemicals bind to the auditory nerve cells and create an electrical signal, which travels along the auditory nerve to the brain. Different hair cells respond to different frequencies of sound. The hair cells at the base of the cochlea detect higher pitched sounds, such as a piccolo or flute. The hair cells toward the top of the spiral detect progressively lower pitched sounds, such as a trumpet or trombone. At the very top or apex of the spiral, the hair cells detect the lowest pitched sounds, such as a tuba. The auditory nerve carries the electrical signal to the brain, which interprets the messages as sounds that we recognize and understand.
কোনো বস্তু কম্পিত হলে সে শব্দ উৎপন্ন করে। কম্পনশীল বস্তু প্রথমে তার কম্পনটি তার বস্তুটি সংলগ্ন বায়ুর অণুগুলোতে পৌঁছায় দেয়। এই অণুগুলো তার পার্শ্ববর্তী অণুগুলোতে সে কম্পনটা স্থানান্তরিত করে। এইরকমভাবে কম্পন ঢেউ আকারে বা স্প্রিং এর ন্যায় কি হয়, সংকোচন প্রসারণের মাধ্যমে শ্রোতার কানে পৌঁছে শ্রবণের অনুভূতি জন্মায়। আমাদের কিন্তু এই গুরুত্বপূর্ণ জিনিসটা লিখতে হবে। তারপর তুমি যদি এর সঙ্গে ঢেউ কাকে বলে এটাও যদি লিখে দাও তাহলে জিনিসটা আরো পরিষ্কার হয়ে যাবে। আমার মনে হয় তোমরা বুঝতে পারছো প্রশ্নগুলো ঠিক কিভাবে আমাদেরকে রেডি করতে হবে। তারপর দেখো একটা চিত্র এখানে দেখতে পাচ্ছ।
এখানে একটা চিত্র আছে, চিত্রটা কিন্তু আমাদের একদম শেষে যে অধ্যায়ের পরিবেশ জলবায়ু যে অধ্যায়টা রয়েছে সেখান থেকে কিন্তু প্রশ্নটা এরকম ভাবে হতে পারে, তোমরা তো জানো। চিত্রটা কিন্তু দেখো, লক্ষ্য করো চিত্রটা কি বোঝাচ্ছে। এটা কিন্তু আমাদের সালোক সংশ্লেষণ অধ্যায়ে আমরা যে পড়েছি সেখানেও কিন্তু এই ছবিটাই দেওয়া আছে, আবার আমাদের এই জলবায়ু পরিবর্তন অধ্যায়ে কিন্তু এই ছবিটা কিন্তু দেওয়া আছে। তাহলে সেখানে আমরা কিভাবে এই চিত্রটাকে আমরা নিব বা আমরা কিরকম ভাবে এখান থেকে প্রশ্ন বুঝতে পারবো যে উদ্দীপক কি বলতে চেয়েছে। তোমরা একটু লক্ষ্য করো এই ছবিটা একটু তোমরা লক্ষ্য করো। হ্যাঁ, এই ছবিটায় আসলে কি দেওয়া আছে? এখানে কার্বন ডাইঅক্সাইডের কথা দেওয়া আছে, তাই না? তোমরা দেখতে পাচ্ছ চক্রাকার অবস্থায় একটা কার্বন ডাইঅক্সাইডের চক্রের মতো দেখাচ্ছে। তা এখন এখানে প্রশ্ন ঠিক কিভাবে থাকতে পারে এটা নিয়ে আমরা একটু আলোচনা করি। এখানে প্রশ্ন যদি এরকম ভাবে থাকে যে উদ্দীপকের চিত্রটিতে কি ঘটেছে ব্যাখ্যা করো, এখানে আমরা কি লিখবো? এখানে আমরা লিখব উদ্দীপকের চিত্রে কার্বন চক্র সম্পন্ন হয়েছে। আমরা এখন বিশ্লেষণ করি কিরকম ভাবে কার্বন চক্র সম্পন্ন হয়েছে।
Hello friends, today we'll learn about the carbon cycle. Carbon is constantly being used and replaced in nature through the carbon cycle. Carbon cycle shows the movement of carbon in elemental and combined states on the Earth. Let's see how the carbon cycle works. Carbon dioxide from the atmosphere is used up by plants along with sunlight for photosynthesis. It is the process which breaks down carbon dioxide into compounds that can be used as nutrition by the plants. In this process, plants release oxygen. See, this cow is eating grass. Animals and humans consume these plants, and thus the carbon is transferred from the plants to humans and animals. Oxygen is inhaled and the carbon is sent back to the atmosphere through the process of respiration. Other than respiration, when humans, plants, or animals die, their remains decay and decompose, and carbon is transferred to the earth. When the remains have been around for so many years, they become fossil fuels, and these are huge reservoirs of carbon. Burning of wood, fossil fuels, combustion, etc. are some processes which transfer carbon back to the atmosphere. This is released in the form of carbon dioxide gas. Look at this huge ocean. Oceans and other large water bodies which have cool water on their surface also absorb some carbon from the atmosphere. Oceans exhibit dual behavior.
When the surface water is cooler near the poles, carbon is absorbed into the water. When the surface water is warm near tropical regions, carbon is released into the atmosphere. From here, the plants will again absorb it for photosynthesis, and the cycle repeats. Here's the diagram of carbon cycle, and the steps are also mentioned in this, as explained earlier. Carbon is a greenhouse gas, which means it traps the heat from the sun and stops it from escaping into space. This makes the Earth warmer and causes global warming. Hence, you should plant more trees to keep the environment safe. Also, try to avoid deforestation as much as possible. Now you know a lot about the carbon cycle. Stay tuned for more videos. Bye-bye.
এখানে উদ্ভিদ কি করছে, তার শ্বসন কাজে সে কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে নির্গত করছে। আবার প্রাণীও কিন্তু তার শ্বসনের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড নির্গত করছে। বায়ুমণ্ডলে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্যটা বজায় রাখাটা আমাদের জীবের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিনটি পথে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডটা কি হয়, আসে। একটি পথ কি? একটি আমাদের শ্বসন ক্রিয়ার মাধ্যমে আমরা বায়ুমণ্ডল থেকে অক্সিজেন নিই, নিয়ে আমরা কি করি, আমাদের খাদ্য দহন ক্রিয়া অর্থাৎ শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে আমাদের কোষস্থ খাদ্যের সাথে এই অক্সিজেনটা বিক্রিয়া করে শক্তি উৎপন্ন করে আর কার্বন ডাইঅক্সাইড আমরা ছেড়ে দিই। উদ্ভিদও কিন্তু তাই করে, তাই না? উদ্ভিদও শ্বসন কার্যে কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেয়। তাহলে উদ্ভিদ আর প্রাণী থেকে একটি পথে কার্বন ডাইঅক্সাইড গেল। আরেকটি পথ কি, উদ্ভিদ এবং প্রাণী দেহ পোড়ালে কিন্তু আমরা যে কার্বন ডাইঅক্সাইড বের হয় সেটা কিন্তু বায়ুমণ্ডলে, এই পথেও কিন্তু বায়ুমণ্ডলে চলে যাচ্ছে। উদ্ভিদের অংশ বিশেষ যদি পোড়াও তাহলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে, প্রাণী ক্ষেত্রেও ঠিক তাই, কারণ আমাদের দেহের গঠনগত উপাদানের মধ্যে কার্বন রয়েছে। এরপর আমরা কি আরেকটা কি, উদ্ভিদ ও প্রাণী পচনের মাধ্যমে ব্যাকটেরিয়া, ছত্রাক এরা কি করে, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড দেয়। তাহলে এখানে এই যে বায়ুমণ্ডলে কার্বন অর্থাৎ কার্বন চক্র সম্পন্ন হচ্ছে আর বায়ুমণ্ডলে কার্বন নির্গত হচ্ছে, এটা কিন্তু স্পষ্টভাবে এখানে বোঝা যাচ্ছে। আরেকটি প্রশ্নের সাথে সংশ্লিষ্ট থাকতে পারে ঘ নাম্বারে, সেটা কি বলতো, গুরুত্ব আলোচনা করো। হ্যাঁ, আমরা কিন্তু অবশ্যই বলবো গুরুত্ব কেন, কারণ দেখো এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে কার্বনের ভারসাম্যটা বায়ুমণ্ডল এবং মাটি এবং বায়ুমণ্ডলের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। কার্বনের ভারসাম্য যদি রক্ষা করতে আমরা না পারি আমাদের জলবায়ু পরিবর্তন হয়ে যাবে।
কিভাবে আমরা এটা করব? কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ আমরা যদি বায়ুমণ্ডলে ঠিক না রাখি তাহলে গ্লোবাল ওয়ার্মিং হবে। তাহলে কি করতে হবে আমাদেরকে? কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের ভারসাম্যটা আমাদেরকে বায়ুমণ্ডলে ঠিক রাখতে হবে। কারণ উদ্ভিদ এই যে শর্করা জাতীয় খাবারটা তৈরি করে, এটা কিন্তু কার্বন ডাইঅক্সাইড যে গ্রহণ করছে, শর্করার সংকেত কিন্তু তোমরা জানো, তোমরা এরকমভাবে প্রশ্নটা অ্যান্সার করবে যে উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। এই যে এটা হচ্ছে শর্করা, উদ্ভিদ যে খাবারটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় তৈরি করে সেটার সংকেত হচ্ছে এটা। তাহলে আমাদের প্রশ্নটা কি বললাম আমি, যে এটির গুরুত্ব আলোচনা করতে হবে। তাহলে আমরা গুরুত্ব যখন আলোচনা করব তখন প্রথমেই বলবো উদ্ভিদ বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে মাটি থেকে পানি নিয়ে সে কি করছে, শর্করা জাতীয় খাবারটা তৈরি করছে। সেখানে কি রয়েছে? কার্বন রয়েছে। প্রাণী উদ্ভিদ থেকে এই খাবারটা গ্রহণ করে। তাহলে উদ্ভিদ যদি এই খাবারটা তৈরি না করতো তাহলে কিন্তু প্রাণী কিন্তু কার্বন খাবারটা কিন্তু সে পেত না, তাই না? তাহলে কতটা গুরুত্ব। আচ্ছা, তারপর আমরা কি বলতে পারি যে আমরা যে খাবারটা খাচ্ছি এখান থেকে আমরা কিন্তু আমাদের এটিপি পাচ্ছি, আমাদের জীবন চালানোর জন্য বা জৈবিক শক্তির মূল উৎস কিন্তু এই উদ্ভিদ থেকে আমরা পাচ্ছি। তাহলে এটা কতটা গুরুত্বপূর্ণ যে প্রক্রিয়াটি আমাদের উদ্ভিদ চালাচ্ছে সেটা কার্বন নির্ভর, কারণ সে কার্বন ঘটিত যে দ্রব্য বা পদার্থ তৈরি করছে সেটা হচ্ছে উদ্ভিদই প্রথম করছে এবং বায়ুমণ্ডলের কার্বনটাই সে ব্যবহার করছে, তাই না? তাহলে উদ্ভিদের নিজের জন্য গুরুত্বপূর্ণ এবং জীবের অস্তিত্ব পৃথিবীতে টিকে রাখার জন্য এটা গুরুত্বপূর্ণ। এবং এটা যদি এই বায়ুমণ্ডলে যদি দেখা যাচ্ছে যে কার্বনের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে তাহলেও কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া পড়ে। কেন? এটা গ্লোবাল ওয়ার্মিং ঘটায়, বৈশ্বিক উষ্ণায়ন, তাই না? বৈশ্বিক উষ্ণায়নের কারণ এটা, এবং জলবায়ু পরিবর্তন হয়ে যাবে। এটাই হচ্ছে গুরুত্ব। একটু চিন্তা করে লিখলেই হবে। এবার চলে আসি আমরা এই অধ্যায়ের আরেকটি প্রশ্ন, ঠিক এরকম একটা প্রশ্ন আছে। এখান থেকে আমরা কি ধরনের প্রশ্ন পেতে পারি? এখান থেকে আমাদের যেটা জানতে হবে সেটা আমি তোমাদেরকে একটু বলি। আমাদেরকে এই সব কয়টি, এই যে এ বি সি, এখানে আরেকটা স্তর তোমরা আছে, যে সব কটি বায়ুমণ্ডলের সব কটি স্তর সম্পর্কে আমাদেরকে ভালোভাবে জানতে হবে। আর যদি প্রশ্ন এরকম ভাবে থাকে যে সূর্যের কথা লেখা থাকলো, এখানে ডি দিয়ে লেখা থাকলো, ডি উপাদানটি জলবায়ু পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি তোমাদেরকে বারবারই বলেছি এটা কি হবে বলতো? হ্যাঁ, আমাদের আবহাওয়া পরিবর্তন বা জলবায়ু পরিবর্তন যে অধ্যায়টা রয়েছে সেখানে কিন্তু একটা টপিকস রয়েছে যে সূর্য তাপের ওপর তাপমাত্রার নির্ভরতা। এখানে আছে দেখো সূর্য তাপের ওপর, এই যে সূর্য তাপের ওপর তাপমাত্রার নির্ভরতা, এটা কিন্তু এখান থেকে আলোচনা করতে হবে। কারণ সূর্যের তাপ বেশি হলে অর্থাৎ ট্রোপোমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পায়, আর ট্রোপোমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পেলে কি হবে, আমাদের যে এখানকার তাপমাত্রা বৃদ্ধি পেলে আমাদের ভূপৃষ্ঠে সংলগ্ন স্থানে তাপমাত্রা বৃদ্ধি পাবে, এটা আমরা এখানে ব্যাখ্যা করতে পারবো। আরেকটা কি পয়েন্ট দিতে হবে, সূর্যের তাপ বৃদ্ধি পেলে কি হয়, বায়ু প্রবাহের সৃষ্টি হয়, সেটাও কিন্তু এর পরবর্তী অংশে রয়েছে, সেটাও একটু বিশ্লেষণ করে বলতে হবে। তাপমাত্রা বৃদ্ধি পেলে কি রকম ভাবে বায়ু প্রবাহের সৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু প্রশ্নটা কমপ্লিট হয়ে যাবে। এর সঙ্গে সংশ্লিষ্ট প্রশ্ন আবহাওয়া পরিবর্তনে ডি উপাদানের প্রভাব আলোচনা করে, সেটাই কিন্তু আমি এখন বললাম। আর এখানে যদি বলে বিওসি স্তরের গঠন সম্পর্কে আলোচনা করো, তাহলে তো আমাদের বইতে আছে স্ট্র্যাটোমণ্ডল, মেসোমণ্ডল, তাপমণ্ডল আছে, সেগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করব। আমি আশা করব যে তোমাদের এই অধ্যায়গুলো থেকে কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। আচ্ছা, এবার আমরা চলে আসি আমাদের আর কি ধরনের প্রশ্ন থাকতে পারে। গ্রিন হাউস কি তোমাদেরকে পড়ানো হয়েছে, তারপরে পড়ানো হয়েছে কি পৃথিবীর তাপমাত্রা দিন দিন কেন বৃদ্ধি পাচ্ছে, কার্বনের ভারসাম্য নষ্ট হচ্ছে, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তাই দিন দিন আমাদের পৃথিবীর তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, তারপর বর্তমান বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা অনেক গুণ বেড়ে যাওয়ার ফলে কি কি সমস্যা সৃষ্টি হচ্ছে বায়ুমণ্ডলে, এই সমস্যাগুলোকে দূর করার জন্য আমরা কি কি পদ্ধতি অবলম্বন করতে পারি, এগুলো নিয়ে আমরা ভালো করে প্রশ্নগুলো সাজিয়ে লিখব। তোমরা সবসময় একটা জিনিস মনে রাখবে যে তুমি মানুষ, তোমাদেরকে সবকিছু পারতে হবে, কারণ আমরা সৃষ্টির সেরা জীব, তাই না? তা আমাদেরকে পৃথিবীর যা কিছু শেখার আছে সেগুলোকে আমাদেরকে জানার চেষ্টা করতে হবে। আমরা সবাই হয়তো সবকিছু পারবো না, কিন্তু চেষ্টা করতে হবে যে আমি জানবো, আমি পারবো। আর পরীক্ষায় গিয়ে তোমরা কখনোই চিন্তা করবে না যে আমি পড়িনি, আমি পারবো না। তোমরা যদি ক্লাসটা করে থাকো, সর্বোচ্চ সংখ্যক ক্লাস মনে হয় আমাদের স্কুলেই হয়েছে, তাই না? সর্বোচ্চ সংখ্যক ক্লাস তোমরা করেছো, তোমরা মনোযোগ দিয়ে ক্লাস করেছো, তোমরা শুধুমাত্র তোমাদের মেধাটাকে কাজে লাগিয়ে সৃজনশীল কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারবে। আমি আশা করি তোমাদের কোনো প্রশ্নের সমস্যা হবে না। এবং তোমরা একটা জিনিস আরও মনে রাখবে যে পরীক্ষার হলে গিয়ে টেনশন করাতে কিন্তু কোনো মার্ক নেই, অতএব যেটাতে কোনো মার্ক নেই সে কাজটা ওখানে গিয়ে করা যাবে না। কখনোই টেনশন করবে না। তোমরা কি করবে, প্রশ্ন বারবার পড়বে, বারবার পড়ে সেখান থেকে তোমাকে অ্যান্সার করতে হবে। এবং আমার মনে হয় তোমরা ইনশাল্লাহ পরীক্ষা ভালো দিবে। সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।